নমস্কার বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার চ্যানেলে বেশ কিছুদিন ধরে video upload করতে পারছি না। তার জন্য মেন কারণটা হচ্ছে আমরা এখানে একটা কোম্পানিতে কাজ করি। বর্তমানে আমি বাইরে আছি গোয়াতে। তো আমরা 8 ঘন্টা আমাদের ডিউটি হয়, তো আমরা সময় দিতে পারছি না চ্যানেলটার মধ্যে আমি। তো তার জন্য আমি কি করছি, আমার চ্যানেলে কিছু চেঞ্জ করেছি। যার জন্য আমার চ্যানেলে আমি কুকিং সম্বন্ধে ভিডিও দিচ্ছিলাম আমি, কিন্তু আমি সময় দিতে পারছি না। তার জন্য আমার এখন চ্যানেলে আমার ডেলির কিছু যেটা রুটিন আমাদের সারাদিনে কি করছি না করছি এই সমস্ত ভিডিও আপনারা পাবেন। আর আপনারা আমার সঙ্গে থাকবেন আর দেখতে পাবেন নেক্সট ভিডিওগুলো। তো তারপর দেখছি কি করা যায়। বন্ধুরা, এটা সেই কোম্পানি যে কোম্পানিতে আমি বিগত 12 বছর ধরে কাজ করছি। আপনার ভিউটা দেখে নিন। এটা কোম্পানির বাইরের সাইড, অবশ্যই আপনারা দেখতে পারবেন, ভিতর থেকেও দেখতে পারবেন। আজকে বর্তমান আমি কোম্পানির বাইরে আছি। এখানে একটা ছোট ক্যান্টিন আছে, এখানে আমি চা খাইয়ে নিচ্ছি।
आपको इतना जुगाड़ रहता है ना, तो आपको पैसा देने को चाहिए।
আপনারা দেখুন,
ठीक है, आप बोले थे तो
কোম্পানির সামনেই ক্যান্টিনটা, বসে বসে চা খাচ্ছি।
कोई बात।
गाड़ी खिलाओ ऊपर से।
বাইরের ভিউটা দেখতে পাচ্ছেন। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণে নমস্কার আর টাটা।